আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতবর্ষে দ্বীনে ইলাহি যদি না থাকতো তাহলে আজ অবধি সতীদাহ প্রথা অব্যাহত থাকতো এবং কোটি কোটি হিন্দু নারীরা, হিন্দু স্ত্রীরা তাদের মৃত স্বামীর চিতাতে জ্বলত। দ্বীনে ইলাহি আমরা সবাই জানি আকবরের যুগে প্রতিষ্ঠিত হয়েছিল। যদি মুঘলরা ভারতবর্ষের মাটিতে পা না দিত তাহলে এই ভারতবর্ষ এখনও অন্তত দুইশো বছর পিছিয়ে থাকত। আর নারীদেরকে এই মৃত স্বামীদের চিতাতেই তাদের জ্বলতে হতো। তো ভারতবর্ষে মুঘলদের রাজত্ব একটা স্বর্ণযুগ ছিল, তাতে কেউ অস্বীকার করতে পারবে না। যতই নরেন্দ্র মোদী এবং তার পার্টি এই ভারতে ঘৃণা এবং হিংসা ছড়াক না কেন। মুঘল সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সতীদাহ প্রথার বিরুদ্ধে ছিলেন, আর আকবরের কাছে ছিল দ্বীন ইলাহি। তিনি প্রত্যেকটা ধর্মকে সম্মান করতেন, হিন্দু ধর্ম হোক, শিখ ধর্ম হোক, এমনকি মুসলমান সুন্নি, শিয়া, সালাফি ধর্ম হোক, তিনি নিজে দ্বীন ইলাহি মানতেন আর এদের সকলকে তিনি সম্মান দিতেন। দ্বীন ইলাহির ব্যাপারে মুসলমান সুন্নি মৌলবীরা, মুসলমান শিয়া মৌলবীরা, মুসলমান সালাফি মৌলবীরা আকবরের বিরুদ্ধে অনেক কিছু লিখেছে, অনেক কিছু বলেছে এবং বখতিয়ার কাকি আর তার অনুসারীরা আকবরকে তো মুসলিমই থাকতে দেয়নি। আজও তাই আমরা দেখতে পাচ্ছি, এই ধর্মজীবী করে যে সমস্ত মৌলবীরা খাচ্ছে এরা সবাই আকবরের বিরুদ্ধে। পনেরোশো বিরাশি সালে আকবর একটি আদেশ জারি করেন যাতে সতীদাহ প্রথা ব্যবহার রোধ করা যায়। আকবর কর্তৃক সতীদাহের নিষেধাজ্ঞা জারি করা হয় আকবরের যুগে এবং তার পরেও যদিও সতীদাহ প্রথা অব্যাহত ছিল, কিন্তু তত বেশি ছিল না।
জাহাঙ্গীরের ইতিহাস যদি আমরা দেখি, ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ, যিনি সতেরো শতকের গোড়ার দিকে আকবরের উত্তরাধিকারী হন এবং তিনি রাজৌরের হিন্দুদের মধ্যে সতীদাহ প্রথার যে প্রচলন খুঁজে পান, এই যুগে অনেক মুসলমান এবং হিন্দু এই অনুশীলনের বিষয়ে দ্বিধা বিভক্ত ছিল। মুসলিম মনোভাব অসম্মতির দিকে আবার ঝুঁকেছিল। হিন্দুরা সতীদাহের প্রশংসিত ছিল, কিন্তু হিন্দু এবং মুসলমান উভয়েই প্রচুর সংখ্যায় সতীদাহের বিপক্ষে ছিলেন। যে সমস্ত কাশ্মীরি মুসলমান বিধবারা দেখেছিল সতীদাহ প্রথাতে কাদেরকে, যারা পণ্ডিত তাদের মৃতদেহের সাথে তাদের স্ত্রীদেরকে সতীদাহ প্রথা দেখেছিলেন, তারা তখন বলেছিলেন এই কাশ্মীরের যারা মুসলিম বিধবা, যে আমরা তো বেঁচে আছি, কিন্তু এদেরকে তো আত্মহত্যা করার জন্য মৃত স্বামীর সাথে জীবন্ত কি করা হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে। তো আমরা যে ইসলাম মেনে চলি, সেখানে আমাদের স্বামীগুলি কবরে চলে গেছে, আমরা এখন বিধবা হিসাবে জীবিত রয়েছি। তো জাহাঙ্গীর কি করেছিলেন? জাহাঙ্গীর কাশ্মীরে এই সতীদাহ প্রথার বিপক্ষে অনেক কাজ করেছেন, এমনকি এই প্রথা তিনি নিষিদ্ধ করেছিলেন। কিন্তু আকবর যখন দ্বীনে ইলাহির মাধ্যম দিয়ে ভারতকে পরিচালনা করতেন, তিনি কখনো কারোর উপরে কঠোরতা অবলম্বন করতেন না। দ্বীনে ইলাহিতে লেখা রয়েছে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থাতে কোনো বল প্রয়োগ নেই। তো এখন এই বল প্রয়োগ তিনি কখনো দেখাননি, তাই সকলের সাথে তিনি মিশে চলতেন। আজ আমরা যদি ভারতের এমন দুইজন ব্যক্তিকে দেখি, একজন নামে মুসলমান আর একজন নামে হিন্দু, কিন্তু তারা এই একটি আয়াতের উপরে আমল করার কারণে এই দুইজন ব্যক্তির বিরুদ্ধে না হিন্দুরা রয়েছে না মুসলমানেরা রয়েছে। যেমন ধরুন আব্দুল কালাম, তাকে ভারতের কোনো একজন হিন্দু ঘৃণা করে না। আবার নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে ভারতের কোনো একজন মুসলমান ঘৃণা করে না। এর কারণ কি? লা ইকরাহা ফিদ্দিন, এর উপরে ইনারা দুইজন আমল করেছেন।
আওরঙ্গজেবের ইতিহাস ষোলোশো তেষট্টি সালে একটি আদেশ জারি করে কাশ্মীর থেকে ফিরে আসার পর সেখানে যারা মহিলাকে এই যে পুড়িয়ে মারে, যাদেরকে সহমরণ বলা হতো, এই সতীদাহ প্রথার অনুমতি তিনি দেননি। তিনি খুব বুঝিয়েছেন। তো আওরঙ্গজেবের সময়ে সরকারি নথিতে লিপিবদ্ধ কি রয়েছে? যদিও মুঘল সাম্রাজ্য সতীদাহ প্রথা খুব বেশি তারা চলতে দেয়নি এবং বেশি পছন্দ করেনি, কারণ সতীদাহ প্রথা এটি হচ্ছে একটি অমানবিক প্রথা, যেটি হিন্দু সমাজের যারা পণ্ডিত এবং পুরোহিত তারা তাদেরকে এস্টাবলিশ করার জন্য গরিবদের ব্যাপারে এই রীতিনীতি তারা ছড়িয়েছিল। সতীদাহ প্রথা ছিল এই মুঘলদের যুগে খুব বেশি প্রচলন ছিল না, খুব বিরল ছিল। কিন্তু তারা যখন দেখল যে হিন্দু রাজাদের স্ত্রীদের ছাড়া ভারতীয় মহিলাদের পুড়িয়ে মারা হতো, এমনকি আওরঙ্গজেবের রাজত্বের শেষের দিকেও দেখা গেছে, তো যখন দেখা যায় যে সহমরণের বিভিন্ন কারণ খোঁজার ব্যাপারে এই মুঘল বাদশারা চেষ্টা করে, তখন হিন্দু পণ্ডিতদের এক শ্রেণীর লোকেরা কি বলেছে যে সহমরণের বিভিন্ন কারণগুলির মধ্যে একটি হচ্ছে শোকের যাতনা থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য সহমরণের ব্যবস্থা করা হয়। তারপরে বিধবা জীবনের দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য এই সতীদাহ প্রথা চালু করা হয়। আবার যশস্পৃহা, সামাজিক কর্তব্য কর্তব্যতা, লোকনিন্দার ভয়, অপরের প্ররোচনা, উৎপীড়ন, তো উৎপীড়নের বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে হিন্দু স্ত্রীকে এই সহমরণ এর জন্য বাধ্য করা হতো। তো এগুলি তো ইসলাম কখনো পছন্দ করেনি। বিশেষ করে কোনো ধনী লোকের মৃত্যু সম্পত্তি অধিকার করার লোভে তার আত্মীয়রা তার সদ্য বিবাহ স্ত্রীকে ধরে বেঁধে ঢাক ঢোলের শব্দ দ্বারা তার কান্নার আওয়াজকে চাপা দিয়ে তার স্বামীর সাথে চিতায় শুয়ে পুড়িয়ে মারত। কিন্তু এই পুরোহিতদের আর এই পণ্ডিতদের কেউ এদের বিরুদ্ধে মুখ খুলতে পারেনি, আজও পারে না।
তো বেদ যদি আপনি পড়েন তো সতীদাহ এবং বিধবা বিবাহ নিয়ে ভারতীয় বেদ ভাষ্যকারগণদের মতে বেদে সতীদাহের কোনো উল্লেখ নেই, বরং স্বামীর মৃত্যুর পর পুনর্বিবাহের ব্যাপারেই তারা মত দিয়েছেন। এ বিষয়ে অথর্ববেদের আমি দুটি মন্ত্র আপনাদের সামনে তুলে ধরব। অথর্ববেদ আঠারোর তিন এবং এক। ইয়ং নারীপতি লোকং বিরিনানা নিপদ্যত উপত্য মন্থ প্রেতম ধর্মং পুনর্মনু পালয়ন্তি তস্যম্য প্রজাং দ্রবিণং চেহদেহি। এর অর্থ হচ্ছে, হে মনুষ্য, এই স্ত্রী পুনর্বিবাহের আকাঙ্ক্ষা করিয়া মৃত পতির পরে তোমার নিকট আসিয়াছে। সে সনাতন ধর্মকে পালন করিয়া যাতে সন্তানাদি এবং সুখ ভোগ করতে পারে। তাহলে বোঝা গেল অথর্ববেদের এই আঠারোর তিনের এক, এখানে সতীদাহ প্রথার অনুমতি নেই। অথর্ববেদের আঠারোর তিনের দুই কি বলা হচ্ছে? এই মন্ত্রটি আবার ঋগ্বেদের দশের আঠারোর আটেও এসেছে। উদিসর্ব নাশ্বাভি জীবলোকং গতানু মেত মুসপ মুপশেষ এহি হস্তাগ্রাবস্য দিদি সস্তবেদং পর্তুর্জনিত্য জনি নিত্যমভিং সংবভুব। এর অর্থ কি? হে নারী, মৃত প্রতি মৃত পতির শোকে অচল হয়ে লাভ কি? বাস্তব জীবনে ফেরত এসো। পুনরায় তোমার পানি গ্রহণকারী পতির সাথে তোমার আবার পতিত্ব তৈরি হবে। তো এগুলি মুঘল সম্রাটের, বিশেষ করে আকবর, হিন্দুদেরকে বোঝাতেন। তিনি কখনো হাতে লাঠি নিয়ে তাদের পাছায় বাড়ি দেননি। তো দিল্লির সুলতানি রাজত্বকালে সতীদাহ প্রথার জন্য যাতে বিধবাকে বাধ্য না করা হয়, তাই সতীর কাছ থেকে অনুমতি নিয়ে সতীদাহ প্রথা সম্পাদন করার রীতি প্রবর্তন করা হয়। মোহাম্মদ বিন তুঘলক প্রথম শাসক, আকবরের পূর্বেও যদি আমরা দেখি, যিনি সতীদাহ নিয়ন্ত্রণের চেষ্টা করেন। মুঘল সম্রাটরা স্থানীয় চলিত প্রথার সাধারণত অন্তর্ভুক্ত হতেন না, কিন্তু তারা এই প্রথা বন্ধের ব্যাপারে সচেষ্ট ছিলেন। মুঘল সম্রাট হুমায়ুনের পনেরোশো আট থেকে পনেরোশো ছাপ্পান্ন সর্বপ্রথম সতীদাহের বিরুদ্ধে রাজকীয় হুকুম দেন। এরপর ফাইনালে সম্রাট আকবর পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ সতীদাহ আটকানোর জন্য সরকারিভাবে আদেশ জারি করেন যে কোনো নারী পুলিশ প্রধান কর্মকর্তা সুনির্দিষ্ট অনুমতি ছাড়া সতীদাহ প্রথা পালন করতে পারবেন না। এছাড়াও এই প্রথা রদের জন্য তিনি পুলিশ কর্মকর্তাদের অধিকার দেন, যা তারা যতদিন সম্ভব ততদিন সতীদাহের সিদ্ধান্তে বিলম্ব যেন করতে পারেন। তো আকবর নিজে জয়মাল নামে এক মহিলাকে সতীদাহ থেকে বাঁচিয়েছিলেন এবং তার পুত্রকে কারাদণ্ডও দিয়েছিলেন, কারণ সে তার মাকে জোর করে সতী করতে চেয়েছিল। বিধবাদের উত্তর বেতন, উপহার, পুনর্বাসন এগুলি সব আকবরের যুগে হয়, যা আজ নেই। সম্রাট শাহজাহানের রাজত্বে এই এই রাজত্বের সঙ্গে শিশু আছে, এমন বিধবাদের কোনো মতে পুড়িয়ে মারতে দেওয়া হতো না। যে স্বামী মারা গেছে তার স্ত্রীর কাছে ছোট খুদে শিশু রয়েছে, এদেরকে এই সহমরণে যদি কেউ বাধ্য করত তাহলে শাহজাহান কি করত, তার বিরুদ্ধে ব্যবস্থা নিত। আর আওরঙ্গজেব তার সাম্রাজ্যে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এই প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন। তো আপনাকে আমাকে জানতে হবে, আমি হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, ইতিহাস আপনাদের আজ মোদি সাহেব কি করছেন, বজরং কি করছে, আর এস এস কি করছে, ইসকন কি করছে, বিকৃত করছে। কিন্তু ইতিহাস বিকৃত করা যায় ঠিকই, মুছে ফেলা যায় না। মোহাম্মদ বিন তুগলকের ব্যাপারে আমরা জানলাম, প্রথম শাসক যিনি সতীদাহ নিয়ন্ত্রণের চেষ্টা করেন, যে মহিলা সতী হতে চায় তাকে তার জন্য সরকারি অনুমতি অনুমতি সংগ্রহ করতে হবে এমন আইন প্রণয়ন করেন তিনি। এর সাহায্যে জোর করে এবং তার ইচ্ছার বিরুদ্ধে কোনো মহিলাকে সতীর নামে আগুনে পুড়িয়ে মারার ব্যাপারটিকে রোধ করার চেষ্টাও করেন। আর আকবর দ্বীনে ইলাহির মাধ্যম দিয়ে সতীদাহ প্রথা সম্পূর্ণ রোধ না করলেও তার কোতোয়ালদের নির্দেশ দিয়েছিলেন যে কোনো মহিলাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে যেন সতী না করা হয়। আকবর নিজে যে জয়মাল নামের এক মহিলাকে সতীদাহ থেকে বাঁচিয়েছিলেন এবং তার পুত্রকে কারাদণ্ড দিয়েছিলেন, ভারত ইতিহাসে সকলেই জানে। এর কারণ কি ছিল? সে তার মাকে জোর করে সতী করতে চেয়েছিল। আর গভর্নর এবং প্রাদেশিক শাসনকর্তাদের প্রতি আকবরের নির্দেশ ছিল সতী হওয়ার আগে তারা যেন সরকারি অনুমতি চায়। গভর্নর প্রথমে তাকে সতী না হওয়ার জন্য বোঝাতেন। পরিবার সেই মহিলাকে ত্যাগ করলে তার জন্য সরকার থেকে মাসোয়ারার ব্যবস্থা করতেন। এছাড়াও কোনো মহিলার ছোট বাচ্চা থাকলে তাকে সহমরণের অনুমতি দেওয়া হতো না।
জাহাঙ্গীর এবং শাহজাহান তাদের রাজত্বকালে আকবরের আইনই বহাল রেখেছিলেন। আওরঙ্গজেব হচ্ছেন প্রথম সম্রাট যিনি তার সাম্রাজ্যে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। আর এই সূত্র যদি আপনারা আজও পড়তে চান, হিন্দু মৌলবাদ, ভবানী প্রসাদ সাহু, দ্বীপ প্রকাশনী, কলকাতা থেকে আপনারা অর্জন করতে পারেন। আল Quran এর আইন মতে ভারতে সতীদাহ প্রথা রদ করার কারণে বেঁচে গেলেন কোটি কোটি হিন্দু বোনেরা। ছয় নম্বর সূরা আল আনামের একশো চৌষট্টি আয়াতের শেষে বলা হচ্ছে, একশো চৌষট্টি আয়াতে বলা হচ্ছে, কেউ কারোর কোনো বোঝা বহন করবে না। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালিকুল্লিন দারাজাতি মিম্মা আমিলু, প্রত্যেকটি মানুষের পদমর্যাদা হচ্ছে তার কাজের কারণে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই আয়াতের মধ্যে বলা আছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত করো না। তো এই ছিল দ্বীনে ইলাহির মূল মন্ত্র, যেটি এই Quran এর তিনটি আয়াত। এইভাবে চলতে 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 যখন মুসলমানদের রাজত্ব ভারত থেকে শেষ হয়ে যায়, ব্রিটিশরা আসে, তারা যখন সর্বশেষ বাহাদুর শাহ জফরকে এক গজ জমি পর্যন্ত ভারতে দেয়নি, কারণ এই মুসলমান সমাজীরা চেষ্টা করেছিল সবাইকে সাথে নিয়ে শান্তির সাথে জীবন কাটাতে। ফাইনালে একটি সময় ইংরেজরাও বুঝতে পারে যে এটি অমানবিক কাজ, যদিও ইংরেজরা এদেশে শুধু অমানবিক কাজগুলি করেছে বেশি। তো রাজা রামমোহন রয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মুসলিম হওয়া সেই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, ইনারা সবাই মশওয়ারা করেন এবং লর্ড বেন্টিং নামক একজন ব্যক্তিকে সাথে নিয়ে এই সতীদাহ প্রথা একেবারে বিলোপ করেন বাঙ্গাল থেকে। তো রামায়ণ মহাকাব্যের প্রাচীনতম অংশ বাল্কিনী বলেন, এই বাল্মীকি বলেন, রামায়ণের এই প্রাচীনতম প্রাচীন অংশে সতীদাহর কোনো দৃষ্টান্ত পাওয়া যায়নি, আজও নেই। রামায়ণ শর্মার মতে রামায়ণে সতীদাহ প্রথার কোনো চূড়ান্ত প্রমাণ নেই। এগুলি সব হচ্ছে পণ্ডিত এবং যারা পুরোহিত এদের নিজস্ব বানানো আইন।
এই পণ্ডিতগুলি এরা সবাই এমন কিছু উদ্ধৃতি দেয়, যেমন ধরুন মন্দোদরী এবং রাবণের বিধবা স্ত্রীরা সকলেই তাদের নিজ নিজ স্বামীর মৃত্যুর পর বেঁচে ছিল। এটা কিন্তু এরা বলতে চায় না, যদিও তারা সকলেই তাদের স্বামীর জন্য বিলাপ করার সময় তাদের মৃত্যুর ইচ্ছা ঘোষণাও করেছিল, কিন্তু সতীদাহে যায়নি, সহমরণে যায়নি। প্রথম দুইজন তাদের দেবর বিভীষণকে আবার বিয়ে করেছিল। সতীদাহের একমাত্র দৃষ্টান্তটি উত্তরাখণ্ডে দেখা যায়, যা মূল পাঠের পরবর্তী সংযোজন বলে মনেও করা হয়, যেখানে কুশধ্বজের স্ত্রী সতীদাহ করেন। রামায়ণের তেলেগু সংকলনের চোদ্দ শতকের রঙ্গনাথ রামায়ণ কি বলে যে ইন্দ্রজিতের স্ত্রী সুলোচনা তার অন্ত্যেষ্টিক্রিয়ার সতী হয়েছিলেন। মহাভারতে সতীদাহের দৃষ্টান্ত যদি দেখা হয়, মহাভারতের মুসালা পার্বণে বাসুদেবের চার স্ত্রীকে সতীদাহ করার কথা বলা হয়েছে। তদ্ব্যতীত কৃষ্ণের মৃত্যুর খবর হস্তিনাপুরে পৌঁছানোর সাথে সাথে তার পাঁচজন স্ত্রী কি করেন? সতীদাহে সেই চিতাতে আরোহণ করেন। তো সতীদাহের মহাভারতের মধ্যে এই বিপদগামী উদাহরণগুলির বিপরীত একই মহাকাব্যে বিধবাদের অনেক উদাহরণ রয়েছে যারা সতীদাহ করেন না, তাদের কাউকেও তা না করার জন্য দোষও দেওয়া হয়নি। তো এখন এই ধর্মগ্রন্থে, বৈদিক সাহিত্যে বা প্রাথমিক ধর্মসূত্রে বা ধর্মশাস্ত্রগুলির মধ্যে কোনোটি সহগমন বা সতীদাহ এর উল্লেখ নেই। প্রাথমিক ধর্মসূত্র বা ধর্মশাস্ত্র দ্বারা বিশেষভাবে আপস্তম্ব, হিরণ্যকেশিন, গৌতম, বৌধারায়ণ এবং বশিষ্ঠ আর মনু, নারদ এবং যাজ্ঞবল্ক্যের পরবর্তী ধর্মশাস্ত্র উভয়ে কি করা রয়েছে, উল্লেখ রয়েছে। যেমন ধরুন, সতীদাহের প্রাচীনতম পাণ্ডিত্যপূর্ণ আলোচনা এটি সঠিক না। কাশ্মীরের মেধাতিথির দ্বারা সতীদাহ সম্পর্কিত প্রাচীনতম ভাষ্যটি যুক্তি দেয় যে সতীদাহ আত্মহত্যার একটি রূপ যা বৈদিক ঐতিহ্য দ্বারা নিষিদ্ধ।
পণ্ডিতদের দ্বারা নয়। ঋগ্বেদ এবং অথর্ববেদের সতীদাহের আলোচনার সাথে প্রাসঙ্গিক উপাদান আজও হিন্দুদের মধ্যে সবচেয়ে প্রাচীন গ্রন্থগুলি হল বেদ, যেখানে সংহিতাগুলি সবচেয়ে প্রাচীন। চারটি সংগ্রহ মোটামুটিভাবে এরা বলতে চায় যে খ্রিস্টপূর্বাব্দের মধ্যে, যেটা এক হাজার সাতশো থেকে এক হাজার একশো পর্যন্ত এর মধ্যে লেখা। এই দুটি সংকলনে ঋগ্বেদের সতীদাহের উল্লেখ সম্পর্কে বিভিন্ন দাবি রয়েছে। একটি অনুচ্ছেদের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, যেমন ঋগ্বেদের দশের আঠারো সাত এই অনুচ্ছেদটির অনুবাদ থেকে দেখা কি যায়, এই মহিলারা যাদের স্বামীর যোগ্য এবং জীবিত, তারা কলিরিয়াম হিসাবে ঘি প্রয়োগ নিয়ে ঘরে প্রবেশ করুক। তাহলে বোঝা গেল সতীদাহ প্রথা এখানে ঋগ্বেদ দশের আঠারো সাত নিষেধ করছে। শ্লোক সাত নিজেই আট নম্বর শ্লোকের বিপরীতে কি বলা হচ্ছে? বিধবাত্বের কথা উল্লেখ করে না, তবে যোনি আক্ষরিক অর্থে আসন, বাসস্থান শব্দাংশের যে অর্থ নিবাসে যাও সেটি বলে। শ্লোক দশের আঠারো সাতের অনুবাদ এবং ব্যাখ্যার অসঙ্গতির জন্য একটি কারণ দেওয়া হয়েছে যে একটি শব্দের একটি ব্যঞ্জন বর্ণ যার অর্থ হলো ঘর, ইয়নিম সম্মত, ইয়নির সর্বাগ্রায় যারা শাস্তি ও ন্যায্যতা দাবি করতে চেয়েছিলেন তাদের দ্বারা ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করা হয়েছিল একটি শব্দ যার অর্থ আগুন, জমি, অগ্নি। তো ঘরকে আগুন তৈরি করা হয়েছে। এসব পুরোহিতদের ছিল নিজেদের পক্ষ থেকে তৈরি করা রীতি। ঋগ্বেদের দশের আঠারোর আটে কি বলা হচ্ছে? ওঠো জীবনের জগতে এসো হে নারী, এসো সেই প্রাণহীন যার পাশে তুমি শুয়ে আছো, এই তোমার স্বামীর সাথে স্ত্রীত্ব ছিল তোমার অংশ, যে তোমার হাত ধরে প্রেমিক হয়ে তোমাকে প্ররোচিত করেছিল। তো এখান থেকে বেরিয়ে আসতে বলা হয়েছে। দেহেজিয়া বলেন যে বৈদিক সাহিত্যে সতীদাহের মতো কোনো প্রথায় প্রথার উল্লেখই নেই। বেদে শুধুমাত্র একটি উল্লেখ আছে, একজন বিধবা তার মৃত স্বামীর পাশে শুয়ে আছে, যাকে শোক ছেড়ে জীবিত অবস্থায় ফিরে যেতে বলা হয়। তারপর সন্তান এবং সম্পদ সহ তার জন্য একটি সুখী জীবনের জন্য প্রার্থনা করা হয়। এই অনুচ্ছেদটি পূর্ণ বিদ্যমান সতীদাহ প্রথাকে বোঝায় না, বিধবা পুনর্বিবাহকেও বোঝানো বোঝায় না, দুয়েটাও বোঝায় না। বা এটি খাঁটি শ্লোকও নয়, কারণ এর একক উল্লেখটি পাঠ্যটিতে পরবর্তী তারিখ সন্নিবেশ হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। তো কোনো প্রাচীন বা প্রাথমিক যুগের বৌদ্ধ গ্রন্থে সতীদাহের উল্লেখ নেই, এবং যদি প্রথাটি বিদ্যমান থাকত তবে সম্ভবত এই গ্রন্থগুলি দ্বারা নিন্দা করা হতো। ব্রাহ্মণ এবং প্রাথমিক ধর্মশাস্ত্র সাহিত্যে সতী শুধুমাত্র সতীদাহের উল্লেখ নেই। শতপথ ব্রাহ্মণ ব্যাখ্যা করে যে কারো দ্বারা আত্মহত্যা করা অনুচিত, অধর্মীয়। তো ব্রাহ্মণদের মধ্যেও দুই শ্রেণীর হয়েছে, এক শ্রেণীর সতীদার পক্ষে, এক শ্রেণীর বিপক্ষে। এই পণ্ডিতরাও ঠিক একই কাজ করেছে। তাই একজনের স্বাভাবিক জীবনকালের আগে প্রস্থান করা উচিত নয়। এছাড়াও আমরা দেখতে পাই একের পর এক ঘটনা। আজ আল্লাহ তাআলার অনেক মেহেরবানি, এই আয়াতগুলির উপরে ভারতবর্ষের দ্বীনে ইলাহি যদি না থাকতো, কোটি কোটি এই হিন্দু বোনদের আজও এই চিতাতে জীবিত জ্বলতে হতো, যা এই কোরআনের বিরোধী, কোরআন বিরোধী। তো বাদশাহ আকবর চেয়েছিলেন যে মানুষের মাঝে দ্বীনে ইলাহি প্রচার হোক, এই জন্য তিনি অনেক ব্যবস্থাও করেছেন। যদিও তিনি শিখদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বিরুদ্ধে কোনো লাঠি হাতে নেননি, তথাপি মুসলমানেরা আকবরের বিরুদ্ধেই ছিল। তো ভারতবর্ষে আজ মোদী সরকার যা কিছু করতে চাচ্ছে সেগুলি সব কোরআন বিরোধী। আর তারই সাথে চলেছে আমাদের দেশের কিছু দেশদ্রোহী ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা, তারা বলে চলেছে এবং আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীও বলে চেয়েছে বলে চলেছে ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে। আবার মন্ত্রী একজন বলেছেন যে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক স্বামী স্ত্রীর, আবার বলে চলেছেন যে ভারতের সাথে সম্পর্ক রক্তের। তো কোরআন আপনাকে আমাকে সঠিক পথ দেখায়। এই কোরআন হচ্ছে দ্বীনে ইলাহির মানদণ্ড। তো আপনি আমি যদি মনে করি যে দ্বীনে ইলাহি আপনাকে আমাকে মেনে চলতে হবে, তাহলে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে একপাশে রাখতে হবে। যদি আপনি আমি তা না রাখতে পারি, জীবনেও শান্তি আসবে না। আর হিন্দু সমাজের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা এই গ্রন্থকে মনে করবেন না যে এটি মুসলমানদের গ্রন্থ। এটি যদি আপনারা মনে করেন জীবনে ভুল করবেন, কারণ এই কোরআনের একাশি নম্বর সূরা তাকবীরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তো এটি মুসলিমিনদের গ্রন্থ, মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরও গ্রন্থ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি জৈন এবং শিখ তাদেরও গ্রন্থ, এক কথায় আস্তিক নাস্তিক সকলের গ্রন্থ। এই গ্রন্থ মানুষকে বাঁচায়। এই গ্রন্থ পৃথিবীতে রক্তপাত করতে আসেনি, কিন্তু যারা আরব্য প্রফেট মোহাম্মদ সাহেবের উম্মত হিসেবে আজ পৃথিবীতে প্রিভেল করছে, তারা একে অপরকে মারছে, শিয়া সুন্নি সালাফেরা। আবার যারা আরব্য প্রফেট মোহাম্মদ সাহেবকে প্রমোট করেছে এই বেদ, রামায়ণ, গীতা, মহাভারত এবং উপনিষদ মান্যকারী হিন্দু সমাজ, এরাও নিজেরা মরছে। এদের ভিতরে এখনো শত শত রয়েছে ধর্মের ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব। আজ এদের সকলের উপরে কর্তৃত্ব করছে মোদির হিন্দুত্ববাদ, এমনকি ইসকন, আরএসএস, এবং এর জন্য হিন্দুইজম মার খাচ্ছে। তা আসুন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আল্লাহ তাআলার পাঠানো এই গ্রন্থকে পড়ি। এই গ্রন্থটি আপনার এবং আমার। আল্লাহ আমাদের সবাইকে Quran পড়ে জীবন কাটানো তৌফিক দান করুন।